এ সত্তরে, এ কিডা কিডা চাকরির ভাইবা দিবার আছে, তাড়াতাড়ি পাঠা।
স্যার, চেয়ারে বসবো?
আরে হ, চেয়ারটা তো বসার জন্যই থুয়া হয়েছে ওই জায়গা। না, একে দেহে তো বিড়িখোর মনে হচ্ছে না, এ ঠোঁট তো দেখতেছি কালা না। এরে বিড়ি কোম্পানি চাকরি দিলি তো উন্নতি হবি না দেখতেছি। আচ্ছা, আপনি তো দেখতেছি বিড়ি খান না মনে হচ্ছে, আর আপনি দ্বিতীয় আছেন বিড়ি কোম্পানির চাকরির ভাইবা। আপনি যদি বিড়ি না খান তাহলে পারে বিড়ি কোম্পানির উন্নতি হবে কি করি?
তা কি ডা করলে আমি বিড়ি খাইনি স্যার। ও, আমার ঠোঁট কালা না দেখে আপনি মনে করতেছেন আমি বিড়ি খাইনি? স্যার, আসলে সবারই বিড়ি খালি ঠোঁট কালা হয় না। আমার দিনই 6 প্যাকেট ছাড়া ঘুমই হয় না।
কি বলেন কি, তাই নাকি? আচ্ছা, তাহলে পারে আমরা ভাইবা শুরু করি, আপনি প্রস্তুত তো?
জি স্যার, আমি তো কয়েকদিন আগের থেকেই প্রস্তুত, শুধু আজকের দিনটার অপেক্ষায় ছিলাম।
Very good. আচ্ছা, প্রথমে আপনার নাম বলেন।
স্যার, আমার নাম নেন্টু।
এবার আপনার প্রথম প্রশ্ন, বলেন তো বিএমসি এর পূর্ণরূপ কি?
স্যার, এটা তো খুবই সহজ প্রশ্ন, যাকে বলে একেবারে পানি পানি। স্যার, বিএমসি এর পূর্ণরূপ হইল বাংলাদেশ মাতাল সোসাইটি।
আরে বাহ, আপনি তো দেখছি সেই লেভেলের ব্রিলিয়ান্ট। এবার আপনার দ্বিতীয় প্রশ্ন, বলেন তো পৃথিবীর আকার কেমন?
স্যার, পৃথিবীর আকার গোলাকার।
আচ্ছা, প্রমাণ করেন তো পৃথিবীর আকার গোলাকার।
স্যার, আমি এই পর্যন্ত 3টা ভাইবা পরীক্ষা দিছি, আর 3বারই আমার এই প্রশ্নটা ধরছে। প্রথমবার বলছিলাম 4 কোনা, দ্বিতীয়বার বলছিলাম 3 কোনা, তৃতীয়বার বলছিলাম 5 কোনা, কিন্তু 3বারই আমারে গাড় ধাক্কা দিয়ে ভাইবা বোর্ডের বাইর করে দিছিল। তাই ভাবলাম আর কোনাকুনি দিয়ে লাভ নাই, সরাসরি বৃত্ত বলে দেই। সুতরাং পৃথিবীর আকার গোলাকার প্রমাণিত।
আরে চমৎকার চমৎকার, আপনার উত্তর সঠিক হয়েছে। আচ্ছা, পানিতে বসবাস করে এমন 5টি প্রাণীর নাম বলেন তো।
স্যার, পানিতে বাস করে এমন 5টি প্রাণীর নাম হইল ব্যাঙ, ব্যাঙের মা, ব্যাঙের আব্বা, ব্যাঙের বউ, ব্যাঙের শ্বশুর এবং ব্যাঙের শাশুড়ি।
পাইছি মাল একটা, এমন জিনিসই লাগবে আমাদের বিড়ি কোম্পানিতে। তালিফারে এই বিড়ি না খায় মানুষ থাকতে পারবে নিয়ে। আচ্ছা বলেন তো, বাংলাদেশের সংবিধানে আসন সংখ্যা কয়টি?
স্যার, বাংলাদেশে তো জেলা আছে 64টি, তার মানে বাংলাদেশের সংবিধানের আসন সংখ্যা 64টি।
Good good, very good. আপনাকেই তো এতদিন ধরে আমাদের বিড়ি কোম্পানি খুঁজতেছে। আচ্ছা, এবার বলেন তো কি খাইলে ক্ষুধা বেশি লাগে?
স্যার, গাঁজা খালি ক্ষুধা বেশি লাগে।
আরে আপনি তো দেখছি সব জানেন, একবার বিলিয়ন আলট্রা প্রো ম্যাক্স। এবার আপনার শেষ প্রশ্ন, এটা বলতে পারলি আপনার চাকরি কনফার্ম। বলেন তো, কি খালি পারে মানুষের গায়ে শক্তি বাড়ে?
স্যার, ইয়াবা খালি মানুষের গায়ে শক্তি বাড়ে, আর তার সাথে যদি বিড়ি খায় তাহলে পারে শক্তি আরো বুস্ট হয়।
আরে সাবাস সাবাস, আপনার চাকরি কনফার্ম। কালকে আপনি কাগজপত্র জমা দিয়ে জয়েন করেন। আপনারে দিয়েই একমাত্র আমাদের বিড়ি কোম্পানিতেই উন্নতি সম্ভব।
আপনারে ধন্যবাদ স্যার, আপনি কোনো টেনশনই করবেন না। এই কোম্পানির বিড়ি সারা দেশে একদিন নাম করবি, এই দায়িত্ব আমার।
আচ্ছা, তাহলে পরে আপনি কালকেই জয়েন করি কাজে লেগে যান।
ঠিক আছে স্যার, তাহলে পরে আমি এখন যাই, ভালো থাকবেন।